আমার দিক থেকে ডিসিশন ফাইনাল, আমাকে বিয়ে করতে হলে তোমার ঘর জামাই থাকতে হবে।
আমাকে মেরে চৌরাস্তায় ঝুলায় রাখবে, তারপর ঘর জামাই থাকতে দিবে না।
তুমি কি করবা? তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
আমাদের এতদিনের ভালোবাসা।
আমাদের ভালোবাসা হয়ে গেল ঘাস, খেয়ে গেল ছাগল, দিয়ে গেল বাঁশ।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, তোমার বাবাকে একটা বিয়ে করাই দিই। তোমার বাবাও একা থাকবে না, ঘরে নতুন মা আসবে, সাবান আউট, তোমার আমার রাস্তা ক্লিয়ার, তুমি নতুন বউ সেজে আমাদের বাসায় চলে আসবা।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি বলতেছো এসব? আমার বাবার বিয়ে রেস্টুরেন্টে না থাকলে তোমাকে এখন পিটাইতাম আমি।
পজিটিভলি দেখো, বিয়ে তো নেগেটিভ কিছু না। তোমার মা মারা গেছে সেই 15 বছর আগে। একটা মানুষ 15 বছর কিভাবে একা একা থাকে বলো? একা থাকা কিন্তু অনেক কষ্টের, এটা বুঝতেছো তো?
সেই জন্য এরকম বৃদ্ধ বয়সে বাপকে বিয়ে দিব, মানুষ কি বলবে?
আরে মানুষ কি বলবে সেটা ধরে বসে থাকলে হবে? একা থাকলে মানুষ দেখতে আসে? শোনো, যৌবনকালে আর বৃদ্ধকালে একজন পার্টনার খুব দরকার, আর বৃদ্ধকালে তো সব থেকে বেশি দরকার।
আইডিয়াটা খারাপ না, কিন্তু বাবা কি রাজি হবে?
আমরা ওনাকে রাজি করাবো। উনি তোমার জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারে, আর তুমি ওনার জন্য এতটুকু করতে পারবে না?
আইডিয়াটা ভালো, দেখি কি করা যায়। আচ্ছা, তুমি কি খাবার টাবার অর্ডার দিবে না?
দিব তো।
আরে তুই আমার পেছনে পেছনে ঘুরতেছিস কেন?
দুলা ভাই, ছেলেটা কিন্তু খারাপ না, মাশাআল্লাহ, বোকা শোকা। এখনকার জামানা এরকম ছেলে পাওয়াই যায় না।
তোকে কে বলেছে ছেলেটা বোকা? হ্যাঁ, মারাত্মক বুদ্ধিমান ছেলে, ভেরি ইন্টেলিজেন্ট। আর সম্পর্কের ক্ষেত্রে এরকম একটা ক্যারেক্টারের প্রয়োজন আছে, বুঝলি? মানে একজন আগুন হবে তো আরেকজন হবে পানি। <laughs> শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক টেকে না।
দুলা ভাই, এত জ্ঞান দিয়েন না তো, আমি এত জ্ঞান বুঝি না। বিন্দুর সাথে ওই পোলারে বিয়ে দেবেন, এটা আমার সাফ কথা। আর আপনার জন্য তো আমি আছি।
এই আমার জন্য তুই আছিস মানে কি?
মানে হয়েছে কি দুলা ভাই, আপনার তো বয়স হয়েছে, বাঁচবেন কতদিন? আমার বেতনটা আপনি ডাবল করে দেন, আপনি মরার আগ পর্যন্ত আমি আপনাদের সেবা করে যাব। আর আপা মরার আগে আপার তো আমি কথা দিছিলামই, আমি আপনাদের বাড়িতে কাজ কাম করলেও আমার মুখের জবান কিন্তু এক।
এই, তুমি এখানে কি করতেছো?
হয়েছে কি, পশু পাখিরাও না দক্ষিণা বাতাস খুব পছন্দ করে। থাক দুলা ভাই, আপনি কি এক কাপ চা খাইবেন?
না, তোমার দুলাভাই চা খাবে না, তুমি যাও তো এখান থেকে, যাও, তোমার কোনো কাজ করা লাগবে না, যাও।
আচ্ছা মানে তুই শাবানাকে সহ্য করতে পারিস না কেন? তোর মা মারা যাওয়ার পর থেকে ওই কিন্তু তোকে কোলে পিঠে করে আগলে রেখেছে।
আগলে রেখেছে মানে? আমি কি মুক্ত জলাশয়ের মাছ ছিলাম যে পুকুরে করে আগলে রাখছে?
বাবা, তুই তো দেখি আমার কথা কপি করছিস। হ্যাঁ,
সব মেয়েরাই তার বাবার মতো হয়, বাবার কিছু দোষ গুণ মেয়েরা পায়। আচ্ছা যাই হোক, শোনো, তোমাকে বিয়ে করতে হবে।
কি বলছিস তুই? মানে আমাকে বিয়ে করতে হবে? বাবা বাবা বাবা, সারা জীবন শুনেছি বাপ মা তার সন্তানদের বিয়ে দেয়, আর আজকে শুনি আমার মেয়ে বলছে তার বাবাকে বিয়ে করতে হবে।
কারণ আমি ওই গাধাটাকে বিয়ে করার সিদ্ধান্ত নিছি। ও তো বাবা মার একমাত্র সন্তান, ওর বাবা মা কিছুতেই ওকে ঘর জামাই থাকতে দেবে না। আর আমি তোমাকে একা রেখে যেতে পারবো না, অন্তত ওই শাবানার হাতে না। শেষে দেখা যাবে তোমাকে বিষ টিস খাওয়ায় সবকিছু লিখে নিয়ে মেরে ফেলছে।
তুই মুখে মুখে বলিস যে আমাকে আর সাজিদকে তোর পছন্দ না, কথাটা সত্যি। তবে পছন্দ না করলেও তুই যে আমাকে ভালোবাসিস এতে কোনো সন্দেহ নেই। এই জন্য তুই আমাকে নিয়ে অযথা টেনশন করিস, আর টেনশন করিস বলেই তোর মাথায় এসব উদ্ভট চিন্তা কাজ করে।
বাবা মোটে উদ্ভট চিন্তা না, তুমি চিন্তা করে দেখো, তোমার বয়স হয়েছে, এরকম একটা বয়সে একটা সঙ্গীর দরকার হয়। জীবন সঙ্গী ছাড়া জীবন অনেক কষ্টকর। তুমি বিয়ে করবে নাকি বলো?
করবো না কেন, অবশ্যই করবো। তোর কথা শুনে তো আমি খুবই আনন্দিত। বস্তুতপক্ষে আমার তো 4-5টা বিয়ে করতে ইচ্ছা করছে।
বাবা একদম রসিকতা করবা না, ইয়েস অর নো বলো।
100% ইয়েস। কিন্তু পাত্রীটাকে
পাত্রী তো এখনো ঠিক হয় নাই, কালকে থেকে দেখা শুরু করব। ভাবছি সাজিদকে পুরো দায়িত্বটা দিয়ে দিব, মানে গাধাটা কিছু পারুক না পারুক দায়িত্ব ভালো নিতে পারে।
বাবা মা বুড়ো হয়ে গেলে সন্তান সন্ততি অভিভাবক হয়ে যায়, দায়িত্ব।
বাড়িতে ব্যবহার করুন RFL SWR pipe, সম্পূর্ণ অটোমেটেড মেশিনে সেরা ভার্জিন রেজিন আর ফিলারের পারফেক্ট কম্বিনেশনে তৈরি, যা নিশ্চিত করে সঠিক পুরুত্ব। RFL SWR pipe নিশ্চিন্ত করে লাইফ।
তোকে এক একজনের 2000 করে টাকা দিতেছি। কেন দিতেছি?
কেন?
কেন? কারণ আমার শ্বশুরের জন্য পাত্রী দেখা লাগবে। কি বলেন ভাই?
শ্বশুরের জন্য? বিন্দুর বাবা?
তো আমার কি 10টা শ্বশুর? আমার একটাই শ্বশুর, সেটা হচ্ছে বিন্দুর বাবা। আর আমার শ্বশুরের বয়স অনুযায়ী পাত্রীর বয়স হইতে হবে 30 ঊর্ধ্ব, গায়ের রং একটা হইলেই হয়। আর যার পছন্দের পাত্রীর সাথে আমার শ্বশুরের বিয়ে হবে সে পাবে আরো এক্সট্রা 20,000 টাকা। ঠিক আছে ভাই?
I হায় মামা, কয় কি!
হ্যাঁ, এখন যাও কাজে লেগে পড়ো, যাও।
আর কিছু খরচাপাতি দিলে আর কি।
তো 2000 টাকা খরচ কর, আগে একটা পাত্রী দেখা, যা।
আমি এত ফোন দিব কিন্তু।
হ্যাঁ হ্যালো, কোনো পাত্রী পাওয়া গেল? আরে যেরকমই হোক, বয়স কোনো ব্যাপার না। পাওয়া যায় নাই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রোহন, কোনো পাত্র পাওয়া গেছে? পাওয়া গেছে? বয়স কত? আচ্ছা বয়স কোনো ব্যাপার না। কবে দেখতে পারবো? কালকেই? ডান, ঠিক আছে, কালকে আসতেছি পাত্র নিয়ে।
হ্যাঁ, মানে আমাকে কি সত্যি সত্যি বিয়ে দিবি নাকি তোরা?
হবু শ্বশুর আব্বা, আপনি হলেন বিয়ের পাত্র, আপনি থাকবেন চুপ, মুখটা থাকবে লাজুক, লাইক this.
বাবা একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, এত ওভার অ্যাক্টিং।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরে আপনি মুরব্বী মানুষ, বসেন বসেন বসেন, কি করেন? ছেলে দেখতে তো সুন্দরী আছে নাকি বলিস?
আমার দিকে তাকায় কেন?
আচ্ছা, আপনারা ওর দিকে এভাবে বারবার তাকাচ্ছেন কেন?
ওমা, পাত্র দেখতে হবে না? সাদা চামড়া দেখেই পছন্দ করে ফেলবো নাকি?
না না, ও তো পাত্র না, আপনারা ভুল বুঝতেছেন, পাত্র আমার বাবা।
এই বুইড়া লোক পাত্র?
খবরদার আমাকে বুড়ো বলবে না। আমার বয়স 60 হলেও মনের দিক থেকে আমি 16, তাই না রে মা?
একদম ঠিক বাবা।
অবশ্যই ঠিক, আমার হবু শ্বশুর আমার থেকেও কচি মনের দিক থেকে।
এই বুইড়া বলে কি?
এই খবরদার আমার হবু শ্বশুরকে বুড়া বলবেন না।
আপনার লজ্জা করেন এত বয়স্ক একটা লোক আপনি বিয়ে করতে আসছেন?
এই এই বুড়া বুড়া!
কত বড় সাহস আপনার!
মারছে রে ভাই।
হ্যাঁ, তুই মারামারি করতে গেছো কেন ওদের সাথে?
আরে কি জানতো, উফ, এই হাঁটতে পারি না,
আমার চোখটা পুরো গালায় ফেলে তোর একটু হইলে। ডাকাতির বংশ তোর।
এত মার খাবো কি জানতাম। আচ্ছা হঠাৎ করে কই গেলি গা অজ্ঞান হয়ে?
সরি দোস্ত, তোর হবু শ্বশুরের টাকা দেখে ভাবছিলাম ওনার বয়স তাদের চোখেই পড়বে না।
তাই বলে এত ছোট একটা মেয়ে তোর জন্য।
এই দায়িত্ব তো তোমার উপর ছিল, তোমার ফ্রেন্ডের উপর তো ছিল না। সব কিছুর জন্য তুমি দায়ী। এই শাস্তি অনুযায়ী এখন কানে ধরবা, পা উঁচু করে দাঁড়ায় থাকবা।
এই রাস্তার মধ্যে আমি কান ধরে দাঁড়া থাকবো?
তো কোন রাস্তার সামনে যেতে চাও? সংসদ ভবনের সামনে যাবা? রাতারাতি ভাইরাল হয়ে যাবা। তুমি হবে সেলিব্রিটি, আমি হব সেলিব্রিটি গার্লফ্রেন্ড। চলো তোমাকে নিয়ে যেয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
পা উঠাও, এইভাবে দাঁড়ায় থাকবা। এই এই দাঁড়া।
আরে কি, এই মোবাইল রাখেন আরে একটু কি মোবাইল রাখতে বলছেন?
ভাই, একটু একটু দারুণ দেখা যাইতেছে ভাই, ভাই দারুণ দেখা যাইতেছে ভাই, দারুণ দেখা যাইতেছে একটু।
এই পাত্রটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার জুতা আমার গাল।
তোমার এমন কনফিডেন্স দেখে কিন্তু আমার সন্দেহজনক মনে হচ্ছে। তুমি কি ওনাকে আগে থেকে চিনো নাকি?
আরে খোঁজ নিয়ে কনফিডেন্স তৈরি করছি। স্বামী মারা গেছে 5 বছর আগে, এক ছেলে এক মেয়ে, দুজনে বিবাহিত, কোনো ঝামেলা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন এখানে। এই তুমি এখানে বসছো কেন? সর।
আচ্ছা
আচ্ছা ওইখানে গিয়ে বসেন, আপনারা গল্প করেন। হ্যাঁ আমরা একটু দূরে গিয়ে। জি,
তুমি যে জুতার বাড়ি খেতে চেয়েছিলে সেটা কি এখানে খাবে না বাড়ি গিয়ে খাবে?
কি বলে?
জুতা দিয়ে বাড়ি মারতে চায়।
কি হয়েছে বাবা?
ওনার আবার পছন্দ হয় নাই, ওনার বয়স বেশি।
আঙ্কেল আঙ্কেল,
সারা বুড়া বলে কি আমার নাকি বয়স বেশি? আমার বয়স হলে তাহলে তুই কি? তুই তো মিশরে জ্যান্ত মমি। এই বেয়াদব ছেলে, তুই আমাকে কি বলে এনেছিস?
দেখেন আন্টি, ওর কোনো দোষ নাই।
চুপ কর বুইড়ার বেয়াদব মেয়ে।
আশ্চর্য, আপনি কি গায়ে পড়ে ঝগড়া করতেছেন? পছন্দ নাই হইতে পারে।
এই তুই ঝগড়া কি দেখলি? তোর বাপ আমাকে বলে আমার নাকি বয়স হইছে। আমার যদি বয়স হয় তাহলে তোর বাপ কি? তোর বাপ কি কচি খোকা?
তো আপনি কি কচি খুকি?
আরে বাপের মেয়ে তো বাপের মতো হইছে।
হ্যাঁ, বাপের মেয়ে বাপের মতো হইবে। আর আমার বাপকে নিয়ে একটা যদি উল্টাপাল্টা কথা বলছেন, দেখেন কিন্তু খবর আছে কিন্তু।
এই তুই কি করবি? কি করবি?
কি করবো? দেখেন কি করি আমি, কি করি দেখি। দেখেন কি সাবধান কি। হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনার কত বড় সাহস, আপনি আমার বাপকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন। হ্যাঁ, মেয়েটা ভালো ছিল।
এই মেয়েটা দেখেন অনেক হট।
বাবা একে দেখো, সুন্দর না? মানাবে কিন্তু তোমার সাথে।
তোর চেয়েও বয়স কম মনে হয়।
বাবা এই মেয়েটা দেখতে শুনতে খুবই স্মার্ট। ওর বাসায় কথা হয়েছে, ওরা তোমাকে খুব পছন্দ করছে।
হ্যাঁ, আমরা এই মেয়েটাকে দেখতে যাব, পছন্দ হলে ডাইরেক্ট বিয়ে।
কি বলে, ডাইরেক্ট বিয়ে?
হ্যাঁ, ডাইরেক্ট বিয়ে। আরে ওকে আর ওর ফ্যামিলিকে পছন্দ না হওয়ার মতো কোনো উপায় নাই। সাজিদের বাবা মা আসবে।
আচ্ছা, ঠিক আছে, তোমরা যেটা ভালো বুঝো।
আমি রিটায়ার্ড আর্মি অফিসারের ছেলে, মানুষ চিনতে আমার ভুল হয় না। হবু শাশুড়ি হিসেবে এই মেয়েকে আমার পছন্দ হয়ে গেছে। লক দেখেন তো দুজনকে কি সুন্দর মানিয়েছে।
আচ্ছা বাবা, তুমি প্রিপারেশন নাও। হ্যাঁ শোন।
বাড়িতে ব্যবহার করুন RFL SWR pipe, সম্পূর্ণ অটোমেটেড মেশিনে সেরা ভার্জিন রেজিন আর ফিলারের পারফেক্ট কম্বিনেশনে তৈরি, যা নিশ্চিত করে সঠিক পুরুত্ব। RFL SWR pipe নিশ্চিন্ত করে লাইফ।